আসসালামু আলাইকুম। দেশে এখন কিছুটা রাজপথ উত্তপ্ত এবং সারা দেশেই উত্তপ্ত, বিশেষ করে কোটা আন্দোলন নিয়ে। ছাত্ররা কোটা আন্দোলন নিয়ে ব্যস্ত আছে, তারা রাজপথে নেমেছে এবং দেশের বিভিন্ন অঞ্চলেও তারা বিভিন্ন রকমের কর্মসূচি পালন করছে। আর এদিকে সর্বজনীন পেনশন নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে আন্দোলন চলছে। তারাও এই দাবি এই এটা প্রত্যাহার করার জন্য তারা সরকারের কাছে দাবি জানিয়েছে। এই বিষয়ে যে মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব তিনি বলেছেন যে সরকার তো কোটা রাখেনি, এটি নিয়ে আদালতে মামলা চলছে। বেশ, আদালতেরও কিছু দায়িত্ব আছে। যেহেতু একবার দুই হাজার আঠারো সালে একটা পরিপত্র হয়েছিল, সেই পরিপত্র পুনর্বহালের দাবিতেই কিন্তু ছাত্ররা আবার আন্দোলন করেছে। তো সে সময় যে পরিপত্রটা হয়েছিল সেই পরিপত্রটা কেন আবার বিতর্কিত হয়ে গেল, বাতিল হয়ে গেল, কিংবা সেটা কোর্টে কেন আবার গেল? সরকারের তো কিছু দায় আছে, দায়িত্ব আছে। এবং দুই হাজার আঠারো সালে যে পরিপত্র হয়েছিল সেটা তো যৌক্তিক বলেই তো সেই পরিপত্রটা জারি হয়েছিল, ওটা যৌক্তিক ছিল। এদিকে জি এম কাদের জাতীয় পার্টির তিনি নেতা, চেয়ারম্যান, তিনি বলছেন সরকারি চাকরিতে কোটা বাতিলের আন্দোলন তিনি সমর্থন করেন এবং তিনি বলেন সরকারি চাকরিতে কোটা পদ্ধতি একটি বাধা এবং এটি সংবিধান পরিপন্থী। তাহলে আর এদিকে সাবেক এডিশনাল সেক্রেটারি আব্দুল আল মজুমদার গতকাল মনে হয় আমি কোথায় পড়লাম কি ফেসবুকে না কোথায় যেন, তিনি বললেন যে পৃথিবীর আমার কাছে অনেক গবেষণা আছে এই কোটা নিয়ে, পৃথিবীর কোথাও এরকম কোটা নেই, তবে যারা নিয়ে প্রতিবন্ধী শুধু তাদের ক্ষেত্রে কোটা হতে পারে, আর কোনো ক্ষেত্রে কোটা হতে পারে না। আসলে কোটার পক্ষে বিপক্ষে বা লোকজন কথা বলছে, যারা বেনিফিশিয়ারি তারা কোটা চাচ্ছে, আর যারা চাচ্ছেন মেধাভিত্তিক একটি দেশ, মেধাভিত্তিক একটি প্রশাসন চালু হোক, তারা কোটার বিরুদ্ধে। তবে যেই সংকটটাই সৃষ্টি হোক না কেন সেই সমস্যা কিন্তু আলোচনার মাধ্যমে সমাধান করা খুব সম্ভব। কিন্তু আমাদের দেশে সব কিছুই জটিল করা হয়, ঘোলা করা হয়। তো একটি কথা আমাদের দেশে গ্রামের একটা প্রবাদ আছে, সেই তো মল খসালি তবে কেন লোক হাসালি। সব সমস্যারই সমাধান হয় কিন্তু লোক হাসানো হয়। এই যে কোটা আন্দোলন নিয়ে সেই দুই হাজার আঠারো সালে কম হয়নি, কিন্তু তারপরেও কিন্তু সেটার একটা ফয়সালা হয়েছিল, আবার নতুন করে হয়েছে এবং এটা শেষ কোথায় জানি না, ওই প্রবাদের মতো হবে কিনা ঠিক জানি না। যে যেভাবে বলুক না কেন এই সমস্যাটা সমাধান আসুক দরকার। আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আসলে যে পেনশনের নতুন যে পেনশন নীতিমালা, সেখানে যদি ফেলা হয় তাহলে আসলেও শিক্ষকদের অনেক ক্ষতি হয়ে যাবে। কারণ শিক্ষকরা মর্যাদাশালী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই জাতির মননের একটা প্রতীক। সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে কোনোভাবেই অপমান অপদস্থ করা যাবে না। কারণ তিনটা ডিসিপ্লিনে কিন্তু এই প্রত্যয় কিংবা এই সর্বজনীন পেনশন স্কিম থেকে মুক্ত আছে। তাহলে অন্য তিনটি ডিসিপ্লিন যদি মুক্ত থাকতে পারে তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কেন মুক্ত থাকবে না? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, আমি আসিফ নজরুল সাহেবের একটি লেখা পড়েছি প্রথম আলোতে, খুব আফসোস আমার লেগেছে যে তিনি দেখিয়েছেন যে একজন লেকচারার তিনি যে স্কেলে চাকরি করেন, কেটে কুটে সর্বশেষ যে টাকাটা থাকে, মনে হয় উনি বলেছেন চব্বিশ হাজার টাকা না কত থাকে, সেটা দিয়ে সংসার চলে না। এবং সেই শিক্ষকদের যে কী কষ্টকর জীবন, সেটা কিন্তু তিনি স্পষ্ট করে আমাদেরকে বুঝিয়েছেন। কষ্ট হয় যে বিশ্বের। এবং তিনি আরেকটা ওই লেখাতেই মনে হয় তিনি বলেছেন যে তিনি শ্রীলঙ্কাতে না কোথায় যেন একটা ট্যুরে গিয়েছিলেন, সেখানে তাকে প্রশ্ন করেছে আপনি কত টাকা বেতন পান। যখন তিনি বলেন এরকম একটা অ্যামাউন্ট বলেন, তখন অন্যরা নাকি মানে একটু হাসাহাসি করেছে। অর্থাৎ আমাদের আমাদের যে বেতন স্কেল শিক্ষকদের জন্য নির্ধারণ করা হয়েছে সেটা শ্রীলঙ্কা, ভারত এবং পাকিস্তান অনেক বেশি, প্রায় তিন গুণের মতো। কিন্তু আমাদের শিক্ষকদের টাকাটা দিতে এত কেন কষ্ট হয়? ব্যাংকে যারা ঋণ নিয়েছে তাদের পঞ্চাশ হাজার কোটি টাকা সুদ মাফ করে দেওয়া হলো। ফরাসউদ্দিন সাহেব বলেছেন এটা একটা অপরাধ, কিন্তু এই পঞ্চাশ হাজার কোটি টাকা তো এই শিক্ষকদের লাগবে না। প্রতিটি সেক্টরেই যদি আমরা একটু চিন্তা করি, এটাকে সমৃদ্ধ করতে চাই, এটাকে আধুনিকায়ন করতে চাই কিংবা বিশ্বের সাথে তাল মিলিয়ে সমান্তরাল করতে চাই, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, তাহলে কিন্তু আমাদের এখানে অর্থ বিনিয়োগ করা খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। আমি কোটার কোটা নিয়ে যখন দুই হাজার আঠারো সালে এরকম হয়েছিল, তখন ইটিভিতে একটি টকশো ছিল। তখন সচিব, সাবেক সচিব ডক্টর সাদাত হোসেন সাহেব, আমি, আর তখন সমকালের যিনি ব্যবস্থাপনা পরিচালক সাইদ ভাই তিনি ছিলেন। আমরাও কিন্তু সেখানে কোটার বিরুদ্ধে কথা বলেছিলাম যে না, আসলে কোটা থাকা উচিত নয়। হ্যাঁ, থাকবে, কোন কোটা থাকবে? থাকবে শুধু যারা মাজুর কিংবা যারা প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে শুধু থাকতে পারে। যদি মেধাভিত্তিক একটি সমাজ তৈরি করতে হয়, প্রশাসন তৈরি করতে হয়, রাষ্ট্রকে যদি অন্য বিশ্বের অন্যান্য উন্নত রাষ্ট্রের সাথে সমান্তরাল করতে হয়, তাহলে অবশ্যই কিন্তু মেধাবী ছেলে মেয়ের খুব প্রয়োজন আছে। কারণ কোটার ভিত্তিতে অনেক অমেধাবী তারা কিন্তু অনেক উপরে চলে যায়, পরে সচিবও হয়, বহু কিছু হয়। তো তাদের দিয়ে কিন্তু কিছু হয় না, বিদেশে গিয়ে তারা ভুল ইংরেজি বলে, এরকমও কিন্তু ইতিহাস আছে। তাহলে এই সমস্যা, এই দুটি সমস্যা এখন বিরাজমান, এই সমস্যাটি দ্রুত সমাধান হোক, এটি আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।